আসসালামু আলাইকুম। আমি doctor M Shariful Alam, consultant clinical interventional cardiologist, Dhaka Medical College. আমি আপনাদের যশোরেরই সন্তান। আমি সরকারিভাবে ঢাকাতে পোস্টিং থাকার পরেও যশোরের মানুষের হৃদরোগের চিকিৎসার জন্য প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং শুক্রবার যশোরে এসে চেম্বার করার চেষ্টা করতেছি। তার সাথে আমি যশোরের মানুষের আসলে হৃদরোগের যে চিকিৎসা আছে সেটার ব্যাপারে মানুষকে জানাইতে চাচ্ছি। কারণ যশোরে আগে যারা হৃদরোগের চিকিৎসা করতেন তারা যে পুরাতন ধরনের যে চিকিৎসা, শুধু ওষুধের মাধ্যমে চিকিৎসা, সেটা দিয়েই রোগীদের সন্তুষ্ট করার চেষ্টা করতেন। কিন্তু এটা এখন একদম আদিম যুগের চিকিৎসা হিসেবে দাঁড়ায় গেছে। এখন হৃদরোগের সমস্ত আধুনিক চিকিৎসা আছে, যে আপনার হার্টের রক্তনালীতে ব্লক হইলে সেটা খোলার ব্যবস্থা আছে, আপনার হার্টের কোনো ছিদ্র থাকলে সেটা ডিভাইস দিয়ে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা আছে, আপনার হার্টের ভালভ যদি চুপসে যায় বা কোনো সমস্যা হয় সেটা বেলুন দিয়ে ফুলে দেওয়ার ব্যবস্থা আছে। এখন হৃদরোগের চিকিৎসা অনেক আপগ্রেডেড হয়েছে এবং আধুনিকায়ন হয়েছে। তা আমি যশোরের সন্তান হিসাবে যশোরের মানুষকে এই হৃদরোগের যে আধুনিক চিকিৎসা আছে সেটা জানানোর জন্যই আমি সপ্তাহে দুই দিন আমি যশোরে এসে চেম্বার করার চেষ্টা করতেছি। যদি আপনার হার্টের কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা বৃহস্পতিবার অথবা শুক্রবার আমি জনতা হসপিটালে আছি, আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা জনতা হসপিটালে এসে আমার সাথে দেখা করবেন, আমার সাথে পরামর্শ করবেন এবং আপনাদের যদি কোনো হার্টের সমস্যা থাকে সেটা সরকারিভাবে ঢাকা মেডিকেল কলেজে যেয়ে আপনারা একদম অল্প খরচে এবং কোনো সময় বিনামূল্যে সেই চিকিৎসাটা আমি করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। তো সে কারণে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।